এবার মিমিকে ধর্ষণ করার হুমকি দিলেন এক যুবক। সমাজ মাধ্যমের পাতায় অভিনেত্রী মিমি চক্রবর্তীকে রীতিমতো হুমকি দিয়ে বসেন তিনি। জানা যায়, মমতা ব্যানার্জি তার এক বক্তব্যে নির্যাতিতা মৌমিতার পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে দশ লক্ষ টাকা দিতে চেয়েছিলেন। এবার মমতা ব্যানার্জির এই বক্তব্যের সূত্র ধরে রাশিদুল নামের এক ব্যক্তির মন্তব্যে লিখেন, মিমি শুধু একটা মেয়ে বলে তার জন্য খারাপ ভাষা ব্যবহার করতে পারছি না। আজ যদি এই ঘটনা মিমির সঙ্গে ঘটত তাহলে কি করতিস? মিমির পরিবারকেও দশ লক্ষ টাকা দিতিস নাকি? তাহলে মিমিকে আমার ঘরে পাঠিয়ে দিস, আমি দিয়ে দিব দশ লক্ষ টাকা ওর পরিবারকে। আবার আরেকজন লিখেন, ধর্ষণটা মিমির সঙ্গে হলে ভালো হতো। তবে প্রকাশ্যে ধর্ষণের হুমকি পেয়ে কিন্তু চুপ থাকেনি নায়িকাও, প্রতিবাদ করেন মিমি। তিনি লেখেন, আর আমরা একজন মহিলার জন্যই ন্যায় বিচার চাইছি, তাই না? এরা অনেকের মধ্যে কিছুজন। একই সঙ্গে ভিড়ের মধ্যে মিশে গিয়ে বলছি যে তারা নাকি মেয়েদের পাশে আছেন। এটা কোনো শিক্ষার পরিচয়? নিজের পোস্টে কলকাতা পুলিশকেও পাশে চেয়েছেন অভিনেত্রী। তো বন্ধুরা, মিমিকে ধর্ষণ করতে চাওয়া নিয়ে আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।